পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আছে।
মাহাদি, সামিন, শাজিন, মুনতাহা, আরশ, আবির।
বিশ না, বিশ নাই।
হ্যাঁ।
তারপর মাহাদি।
একান্ন।
একান্ন না, একান্ন নাই। বলো।
বাইশ।
টোয়েন্টি টু আছে।
কনসেপশনে এটা নিব, এটা ভালো। একুশ।
একুশ, আমরা দেখি একুশ আছে কি নাই। না, একুশ নাই। মুনতাহা। এগারো, দেখি এগারো আছে কি নাই। না, এগারো কোনো সংখ্যা নাই।
তেত্রিশ।
তেত্রিশ, থার্টি থ্রি, হ্যাঁ এই যে থার্টি থ্রি আছে। আফিফ।
পঁচাত্তর।
পঁচাত্তর মানে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ নাই।
চল্লিশ।
চল্লিশ না, চল্লিশ নাই।
একশো।
একশো নাই।
পঁচপান্ন।
ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ নাই।
এক।
এক না, এক নাই। মুনতাহা।
বারো।
নাই।
থ্রি।
না, থ্রি নাই।
নিরানব্বই।
নিরানব্বই আছে।
পঁয়তাল্লিশ।
থার্টি ফাইভ নাই।
বিয়াল্লিশ।
না, বিয়াল্লিশ নাই।
তেরো।
সতেরো নাই।
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ নাই।
একুশ।
একুশ, একুশ নাই।
পঁয়ষট্টি।
সিক্সটি ফাইভ আছে।
ইয়ে দুই নাম্বার।
পরশ। আঠারো, এই যে আঠারো আছে। নাও।
Forty four.
Forty four, হ্যাঁ ফর্টি ফোর আছে।
পঁচিশ।
নাই।
চোদ্দ।
চোদ্দ, চোদ্দ নাই। আর বাকি আছে মাত্র চারটা চিপস।
সাতাশ।
হ্যাঁ সাতাশ আছে।
উনিশ।
উনিশ, উনিশ নাই।
আট।
নাই।
বিশ।
বিশ, বিশ না।
হ্যাঁ।
মাহাদি বলো।
পনেরো।
পনেরো, পনেরো নাই।
বারো।
বারো নাই। স্বাধীন বল।
ষোলো।
ষোলো নাই।
বাহাত্তর।
বাহাত্তর আছে।
চব্বিশ।
চব্বিশ নাই।
আশি।
নাই।
পাঁচ।
পাঁচ নাই।
সত্তর।
সত্তর নাই।
দশ।
দশ নাই।
উনিশ।
উনিশ নাই।
বিশ।
বিশ নাই।
মামা দুই।
দুই না, দুই নাই।
বিরাশি।
না, এইটটি টু নাই।
পঞ্চাশ।
পঞ্চাশ না, পঞ্চাশ নাই।
বত্রিশ।
বত্রিশ নাই।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আছে।
চোদ্দ।
চোদ্দ নাই।
একচল্লিশ।
একচল্লিশ নাই।
বারো।
বারো নাই।
তিরিশ।
তিরিশ নাই। আর আছে শুধুমাত্র একটা চিপস।
বিয়াল্লিশ।
নাই।
আটানব্বই।
আটানব্বই নাই।
একচল্লিশ।
একচল্লিশ নাই।
চার।
চার নাই।
চুরাশি।
চুরাশি আছে। লাস্ট চিপস দিল আফিফ।
ইয়েস।